আসসালামু আলাইকুম, আমি আবু বকর, আবারও আবু বকর ব্লগস এর পক্ষ থেকে আরেকটা নতুন গাড়ি নিয়ে আমাদের এমআরএস কারের পক্ষ থেকে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আপনার থাকছে হলো Honda Domino, Honda Domino ninety seven এর মডেল, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আপনার নাইনটি সেভেন এর মডেল এখনো পুরো ফ্রেশ কন্ডিশন আছে। সামনের হেডলাইট দুটো এখনো অরিজিনাল অবস্থা আছে। ঢাকা মেট্রো গ পনেরো সিরিয়াল আমাদের এই হোন্ডা হুন্ডাই গাড়িটা। তো আমাদের হুন্ডা গাড়িটা আপনার সিসি হলো ষোলোশো ষোলোশো সিসি, তেল গ্যাস দুটোটাই কমপ্লিট পাবেন। যারা একটু কম বাজেটে স্পোর্টস কারে ফিল চাচ্ছেন সে বেরা আপনারা আমাদের কাছ থেকে এই হুন্ডাই গাড়িটা কিনতে পারেন। মাশাআল্লাহ চাকাগুলো দেখেন, চারটা চাকা মাশাআল্লাহ ফ্রেশ আছে, চাকা রিং গুলো চমৎকার। একটু ব্যাক সাইডে দেখাই দিই ব্যাক লুকসটা। তো এ হলো আমাদের হুন্ডাই গাড়িটার ব্যাক লুকস, মাশাআল্লাহ ব্যাক সাইডটা ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। ব্যাকলাইট গুলো এখনো অরিজিনাল অবস্থা আছে, একটা স্পয়লার আছে, ব্যাক সাইডে গ্লাসটা অরিজিনাল আছে, সামনে গ্লাসটা অরিজিনাল, পিছনেটা অরিজিনাল অবস্থায় আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আপনার গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি এখন পর্যন্ত হয় নাই। যাদের একটু বাজেট কম, যারা কম বাজেটে চাচ্ছেন যে স্পোর্টস কার ফিল নেবেন, সে বেরা আপনারা এই হুন্ডাই গাড়িটা নিতে পারেন আমাদের এম আর এস কার হতে, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। তো আমরা এখন আমাদের এই হুন্ডা ডোমিনো গাড়িটা একটু ভিতরে একটু আপডেট আপনাদেরকে দিয়ে দেই সুপ্রিয় দর্শক। তো এ হলো আমাদের হুন্ডাই ডোমিনো গাড়িটার ভিতরে আপডেট। সিট কভার গুলো মাশাআল্লাহ ফ্রেশ আছে, গাড়িটা all option auto, fully fresh কন্ডিশনে আছে। সিট কভার গুলো ফ্রেশ আছে মাশাআল্লাহ, সিলিংটাও মাশাআল্লাহ ফ্রেশ আছে, এসি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে। তো এই সাইডটা একটু দরজাটা দেখাই দেই। এ হলো দরজা পেট কাপড় গুলো মাশাআল্লাহ ফ্রেশ, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো যারা একটু কম বাজেটে চাচ্ছেন যে হুন্ডা গাড়ি কিনতে, সে ভাইরা এই আমাদের কাছ থেকে এই হুন্ডা ডোমিনো গাড়ি নিতে পারেন। হুন্ডা ডোমিনো গাড়ি আপনার দুইটা জেনারেশন বাড়াইছে। ফার্স্ট জেনারেশন আপনার নাইনটিন নাইনটি টু তে, আর সেকেন্ড জেনারেশন হলো নাইনটি সেভেনে। নাইনটি নাইনটি সেভেনে যে জেনারেশনের গাড়িটা আসছে সেই হলো, এটা হলো আমাদের এই হুন্ডা ডোমিনো গাড়িটা, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আপনার ষোলোশো সিসি। তো এই হলো আমাদের এই হুন্ডা ডোমিনো গাড়িটার ইঞ্জিন কন্ডিশন, মাশাআল্লাহ ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ আছে। একটু খুঁটিগুলো দেখাই দেই, মাশাআল্লাহ খুঁটিগুলো দেখেন, খুঁটি রিপিট গুলো দেখেন এখন অরিজিনাল অবস্থায় আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে হুন্ডা। এই সেট একটু দেখাই দেই আপনার খুঁটি কন্ডিশনটা, মাশাআল্লাহ এই সেটটাও ফ্রেশ আছে। একটু বনাটের রিপিট গুলো দেখেন, মাশাআল্লাহ রিপিট গুলো এখনো ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয় নাই। যারা একটু কম বাজেটে চাচ্ছেন যে স্পোর্টস কারে ফিল নেবেন বা স্পোর্টস কার গাড়ি চাচ্ছেন, সে ভাইরা আপনারা এই হুন্ডা গাড়িটা কিনতে পারেন। ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে আপনার রেড উইন কালারের আমাদের হুন্ডা গাড়িটা। পেপারস পাবেন আপনার চব্বিশ এবং পঁচিশ কমপ্লিট পাবেন। তো যাদের একটু বাজেট কম, যারা কম বাজেটে চাচ্ছেন একটু ভালো মানের গাড়ি কিনতে, সে ভাইরা আমাদের কাছ থেকে এই হুন্ডা গাড়িটা নিতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি আবু বকর, আবারও আবু বকর ব্লগের পক্ষ থেকে আরেকটা নতুন গাড়ির রিভিউ নিয়ে আমাদের এম আর এস কার হাটে চলে আসলাম। তো আজকে থাকছে হলো টয়োটা র্যাম। আজকে আমাদের ভিডিও থাকে টয়োটা র্যাম। তো আমাদের র্যাম গাড়িটার মডেল আপনার তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, আপনার কোনো স্ক্র্যাচ নাই গাড়িতে। চাকার কন্ডিশন গুলো মাশাআল্লাহ, চাকার কন্ডিশন ফ্রেশ আছে। সামনে দুটো হেডলাইট এখন অরিজিনাল অবস্থা আছে। আপনার তেল গ্যাস দুটোই কমপ্লিট পাবেন। এই চাকাগুলো দেখেন ফ্রেশ কালারের গাড়ি, বেনসন কালারের গাড়ি আমাদের এই টয়োটা র্যাম গাড়িটা। পেপার পাবেন হলো আপনার পঁচিশ এবং ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ আপনারা আমাদের এই র্যাম গাড়িটা পেপার পাবেন। ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। একটু ব্যাক সাইডটা একটু দেখায় দিই, মাশাআল্লাহ ব্যাক সাইডটা একটু দেখাই দিই, মাশাআল্লাহ ব্যাক সাইডটাও ফ্রেশ আছে। ব্যাক গ্লাসটা এখনো অরিজিনাল অবস্থা আছে। ঢাকা মেট্রো গ সতেরো সিরিয়াল আমাদের এই র্যাম গাড়িটা। ব্যাকলাইট গুলো এখন অরিজিনাল অবস্থায় আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। যারা একটু কম বাজেটে র্যাম গাড়ি কিনতে যাচ্ছেন তারা ডিসক্রিপশনে নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। তো এখন আমরা আমাদের এই র্যাম গাড়িটা একটু ভিতরে একটু আপডেটটা দিয়ে দেই। এই হলো আমাদের র্যাম গাড়িটার ভিতরে কন্ডিশন। দরজার পেট কাভার গুলো মাশাআল্লাহ ফ্রেশ আছে। গাড়িটা all option auto, A C, back camera সব কমপ্লিট আছে। আপনার সিলিংটাও মাশাআল্লাহ ফ্রেশ আছে। শাটার গেট দরজা আমাদের এই টয়োটা র্যাম গাড়িটা। সিট কভার গুলো মাশাআল্লাহ ফ্রেশ, সিলিং গুলো মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে। যারা একটু কম বাজেটে যাচ্ছেন যে টয়োটা র্যাম কিনতে, এসে বেড়া ডিসক্রিপশনে নাম্বার আছে, তারা যোগাযোগ করতে পারেন। আমাদের এই টয়োটা র্যাম গাড়িটা একটু ইঞ্জিন কন্ডিশনটা একটু আসি, ইঞ্জিন একটু ইঞ্জিন আপডেট এটা আপনাদেরকে দিয়ে দেই। বিবিটা ইঞ্জিন মাশাআল্লাহ, খুঁটিগুলো দেখেন এখনো ফ্রেশ আছে, অরিজিনাল অবস্থা আছে, দুইটা খুঁটি দুটোটাই ফ্রেশ আছে মাশাআল্লাহ। আপনার ব্যাক বনাটের একটু রিপিট গুলো দেখেন মাশাআল্লাহ, রিপিট গুলো এখনো ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এসি, ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে, ইঞ্জিন গিয়ার বক্স সব কমপ্লিট আছে। তো যে বাইরে চাচ্ছেন যে একটু কম বাজেটে টয়োটা র্যাম কিনবেন, টয়োটা র্যাম কিনতে চাচ্ছেন, সেই ভাইরা ডিসক্রিপশন নাম্বার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই টয়োটা র্যাম গাড়িটার প্রাইস দিচ্ছি হলো মাত্র নয় লক্ষ বিশ, নয় লক্ষ বিশ আপনারা আমাদের কাছ থেকে এই টয়োটা র্যাম গাড়িটা পাবেন। তো একটু আমাদের টয়োটা র্যাম গাড়িটা একটু ব্যাক কন্ডিশন একটু আসি, ব্যাক সাইডটা একটু দেখা দেই। ব্যাক গ্লাসটা এখনো অরিজিনাল অবস্থায় আছে। সিক্সটি লিটার সিএনজি আপনার আমাদের করা আমাদের এই র্যাম গাড়িটা। গাড়ির সাথে একটা চাকা হুইলের জগ পাবেন, ফুললি ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো আমাদের এই এম আর এস কারহাটে যারা ভিজিট করতে চান, যারা গাড়িগুলো নিতে চান, তারা সর্বপ্রথম যারা সাইনবোর্ড যে বাইরে থেকে আসবেন তারা সর্বপ্রথম সাইনবোর্ড আসবেন। সাইনবোর্ড থেকে আপনার শিকদার পাম্প, শিকদার পাম্পের পশ্চিম পাশে হলো আমাদের এম আর এস কারহাটে অবস্থিত। আপনারা যারা আসবেন তারা ডিসক্রিপশনের নাম্বার আছে, যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।